তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যারা আজকে ইন্টারভিউ দিয়ে এসে আমাকে হোয়াটসঅ্যাপে ফিডব্যাক জানিয়েছো কোশ্চেনগুলো তোমাদের, তোমরাও তোমাদের কোশ্চেনগুলো যেগুলো ডাউট রয়েছে মিলিয়ে নেবে। আর যারা নতুন এবং আগামী দু চার দিন এক মাসের মধ্যে জেআরবিটির গ্রুপ ডির ইন্টারভিউতে বসতে যাচ্ছ, তোমাদের জন্য এই কোশ্চেনগুলো ভেরি ভেরি হেল্প হবে এবং তোমরা জানতে পারবে ইন্টারভিউ কোন দিশায় যাচ্ছে, ঠিক আছে? তোমরা একটি গেস করতে পারবে। চলো তাহলে আজকের কোশ্চেনগুলো হলো আঠারোই ডিসেম্বর আজকে যে জেআরবিটির গ্রুপ ডির ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়েছে। তোমাদেরকে আবারও বলছি, তোমরা আগামীকালকে যাদের ইন্টারভিউ থাকবে অবশ্যই তোমরা তোমাদের যা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছে এগুলো তুমি বেঙ্গলি হোক ইংলিশ হোক লিখে হোয়াটসঅ্যাপে অবশ্যই আমার কাছে সেন্ড করবে, তাহলে তোমাদেরও বেনিফিট হবে, যারা অন্যান্য ক্যান্ডিডেট তাদেরও বেনিফিট হবে, ঠিক আছে? চলো আজকে যে প্রথম কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে, আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটা? দেখো এই কোশ্চেনটা গত দু চার দিন আগে জিজ্ঞেস করা হয়েছিল। কি কোশ্চেনটা? যে জনসংখ্যার দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় রাজ্য জিজ্ঞেস করা হয়েছিল, সেটা ছিল উত্তরপ্রদেশ, ঠিক না? আজকে জিজ্ঞেস করা হয়েছে যে আয়তনের দিক দিয়ে, এই আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় রাজ্য, তাহলে আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান। হ্যাঁ, রাজস্থান মনে রাখবে তোমরা, রাজস্থান, ঠিক আছে? জনসংখ্যার দিক দিয়ে হলো উত্তরপ্রদেশ আর আয়তনের দিক দিয়ে হলো রাজস্থান সবচেয়ে বড় রাজ্য। আচ্ছা, সবচেয়ে বড় রাজ্য যেহেতু রাজস্থান আজকে জিজ্ঞেস করেছে, তাহলে নেক্সট দিন জিজ্ঞেস করা হতে পারে সবচেয়ে ছোট রাজ্য কোনটি ভারতের মধ্যে? এটা আমরা সকলেই জানি, গোয়া। হ্যাঁ, গোয়া হলো সবচেয়ে ছোট রাজ্য ভারতের মধ্যে। আর আমাদের ত্রিপুরা, আমাদের ত্রিপুরা কত নাম্বার? এটা তিন নাম্বার রাজ্য, ছোটোর দিক দিয়ে তিন নাম্বার হলো আমাদের ত্রিপুরা, ঠিক আছে? এটা মনে রাখবে। আচ্ছা, তাহলে রাজস্থান আজকের কোশ্চেনটা ছিল কি, রাজস্থান ভারতের সবচেয়ে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় রাজ্য কি? রাজস্থান। আচ্ছা, রাজস্থান যেহেতু রাজস্থানের সিএম আমাদের জানা দরকার, কেননা দুদিন আগেই রাজস্থানের নতুন সরকার গঠিত হয়েছে, রাজস্থানের সিএম শপথ নিয়েছেন। কে রাজস্থানের সিএম? ভজনলাল শর্মা। হ্যাঁ, ভজনলাল শর্মা, ঠিক না? তোমাকে আমি তোমাদেরকে আমি বলেছিলাম যে গত কিছুদিন ধরে যে পাঁচটি স্টেটে যে ইলেকশন হয়েছিল, সেই পাঁচটি স্টেটে কে কে সিএম হয়েছেন, পাঁচটা স্টেটে সিএম মুখস্থ রাখার জন্য, কেননা যদি জিজ্ঞেস করে বেশিরভাগ চান্স রয়েছে এই পাঁচটি স্টেটের সিএম জিজ্ঞেস করার জন্য, ঠিক আছে? ভজনলাল শর্মা, হ্যাঁ, রাজস্থানের। তাহলে তোমরা আশা করি এগো পাঁচটা স্টেট সিএম মুখস্থ করে রেখেছো, অবশ্যই রাখবে যারা মুখস্থ করে রাখোনি, কেউ না কাউকে জিজ্ঞেস করা হবেই, ঠিক আছে? চলো নেক্সট যে কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে যে ভারতের বর্তমানে মোট কয়টি রাজ্য এবং কোটি কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? তা আমরা জানি ভারতের বর্তমানে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এবং তোমাদেরকে আমি বলেছি যে আঠাশটি রাজ্যের সবগুলো রাজ্যের রাজধানী অবশ্যই তোমরা মনে রাখবে, ঠিক আছে? রাজধানী অবশ্যই মুখস্থ করে রাখবে, কেননা আজকে জিজ্ঞেস করা হয়েছে কিনা আমি তো জানি না, যাদের থেকে আমি ফিডব্যাক নিয়েছি তাদের জিজ্ঞেস করা হয়নি। প্রত্যেক দিনই কিন্তু কোনো না কোনো রাজ্যের রাজধানী জিজ্ঞেস করা হচ্ছে। সুতরাং তোমরা আঠাশটি রাজ্যের রাজধানী একদম অবশ্যই মুখস্থ করে রাখবে, ঠিক আছে? আঠাশটি করে রাখলেই হবে, ঠিক আছে? মনে রাখবে একদম। চলো নেক্সট কোশ্চেন আজকে জিজ্ঞেস করা হয়েছে যে ভারতের জাতীয় প্রতীক কি? আমাদের ভারতের জাতীয় প্রতীক কি? আমরা সকলে জানি, একদম ইজি কোশ্চেন। দেখো কোশ্চেন কিন্তু দু ক্যান্ডিডেটদের দু রকমই জিজ্ঞেস করা হচ্ছে। যাদের কোয়ালিফিকেশান একটু হাই তাদের কিন্তু হাই কোয়ালিটির কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে, এবং যাদের কোয়ালিফিকেশান একটু কম রয়েছে তাদেরকে কিন্তু একটু লো কোয়ালিটির বা যে ইজি কোশ্চেন একটু জিজ্ঞেস করা হচ্ছে কিন্তু, ঠিক আছে? এই ধরনের কোশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে, ঠিক আছে? তাহলে নেক্সট যে কোশ্চেনটা জিজ্ঞেস করছে ভারতের জাতীয় প্রতীক কী, সেটা হলো আমাদের অশোক স্তম্ভ। অশোক স্তম্ভ হলো আমাদের জাতীয় প্রতীক, আমরা জানি। এবং তোমাদেরকে আমি গত দু চার দিন ধরেই বলেছি যে আমাদের ভারতের যে জাতীয় প্রতীক, ন্যাশনাল ফ্ল্যাগ, সব কিছু কিন্তু একদম ডিটেল তোমরা পড়ে যাওয়ার জন্য প্রত্যেক দিনই কিন্তু কোনো না কোনো ক্যান্ডিডেটকে জাতীয় আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় সং, এগুলোর উপরে কোনো না কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে। এবং আজকে আরেকটি কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে যে ভারতের জাতীয় সঙ্গীত কী, আমাদের জাতীয় সঙ্গীত কী, এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন, ঠিক না? এটা আমরা সকলেই জানি। এবং এই কোশ্চেনটা তোমরা মনে রাখবে, নেক্সট দিন হয়তোবা জিজ্ঞেস করা হতে পারে যে আমাদের যে জাতীয় সঙ্গীত কে গেয়েছেন, এটা আমরা জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের জাতীয় সঙ্গীতটাকে গেয়েছেন, ঠিক আছে, লিখেছেন। আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? এটা মনে রাখবে, জিজ্ঞেস করা হতে পারে। আর জাতীয় ন্যাশনাল যে ফ্ল্যাগ, আমাদের জাতীয় ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় সঙ্গীত, এগুলোর উপরে ভালো করে তোমাদেরকে আমি বলছি ভালো করে একটু মুখস্থ করে দেখে যাওয়ার জন্য, ঠিক আছে? আমি আজ ওই দিনও রিপিট করেছি, এর আগের দিনও রিপিট করেছি, আজকেও তোমাদেরকে একটু রিপিট করে দিচ্ছি, যারা নতুন ফার্স্ট টাইম এখন দেখছো তোমাদের হেল্প হবে, ঠিক আছে? দেখো আমাদের জাতীয় পতাকার যদি দৈর্ঘ্য ও প্রস্থ বলে, প্রস্থর অনুপাত যদি বলে, তাহলে সেটা হবে থ্রি is to two, মানে দৈর্ঘ্য হলো থ্রি, ইয়ে প্রস্থ হলো two, three is to two হলো এটার অনুপাত, রেশিও, ঠিক আছে? মনে রাখবে, কোশ্চেনটা জিজ্ঞেস করা হতে পারে। তারপরে আমাদের জাতীয় পতাকার কয়টি রং? তিনটি রং, এটা তো জিজ্ঞেস করবে না, নর্মাল ইজি জানি। তিনটি রং কী কী? দেখো সবচেয়ে উপরে কী রং থাকে? গেরুয়া। সবচেয়ে মাঝখানে মাঝখানে কী থাকে? সাদা। এবং সর্বনিম্নে কী থাকে? সবুজ, সবুজ মানে গ্রিন, ঠিক আছে? স্যাফরন, হোয়াইট এবং গ্রিন, ঠিক আছে? মনে রাখবে। আচ্ছা, জিজ্ঞেস করা হতে পারে গেরুয়া রঙের, জিজ্ঞেস করেছে আগে, ফিউচারও জিজ্ঞেস করতে পারে যে গেরুয়া রঙের, আমাদের যে গেরুয়া রঙের অর্থ কী? ত্যাগের প্রতীক। ত্যাগের প্রতীক হলো গেরুয়া, এবং হোয়াইট হলো শান্তি এবং সত্যের প্রতীক, এবং সবুজ হলো উন্নতি ও বিশ্বাসের প্রতীক, ঠিক আছে? একদম ফটাফট আমি বলছি, কারণ এর আগে দুটি দুবার আমি কোশ্চেনটি তোমাদেরকে বলেছি, ঠিক আছে? একদম অশোক, যে আমাদের অশোক চক্র, হ্যাঁ, আজকে জিজ্ঞেস করেছি কি ভারতের জাতীয় প্রতীক কি? অশোক, অশোক চক্র। এই অশোক চক্রের যে অর্থ কী? অ্যাকচুয়ালি কর্ম ও প্রগতি হলো অশোক চক্রের অর্থ, এবং এর মধ্যে চব্বিশটি স্টিক থাকে, ঠিক না? টোয়েন্টি ফোর স্টিক থাকে, ঠিক আছে? মনে রাখবে, জিজ্ঞেস করা হতে পারে। হুম, চলো নেক্সট আজকের যে কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে, হ্যাঁ একদম এ ধরনের কোশ্চেন সম্ভবত আগে জিজ্ঞেস করা হয়নি যে রাষ্ট্রপতি, আমাদের রাষ্ট্রপতি যে চুনাও হয়, রাষ্ট্রপতি হতে গেলে, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন কত বয়স হতে হয়? এটা একদম কমন কোশ্চেন। অনেকবার আমি আগে, অনেক আগে ক্লাস, যখন আমি জেনারেল নলেজের ক্লাস করিয়েছি, এই কোশ্চেনটি আমি করিয়েছি। রাষ্ট্রপতি হতে গেলে, প্রধানমন্ত্রী হতে গেলে এই কোশ্চেনটি আমি করিয়েছি। আচ্ছা, তোমাদেরকে ইনফর্ম করতে চাই যে প্রত্যেক দিন রাত্রে প্রত্যেক দিন রাত্রে নাইন পিএম, রাত্রি নয়টার সময় আমরা জেনারেল নলেজের ক্লাস করাচ্ছি। অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে, তোমাদের JRBT group-D তো হেল্প করবে। তাছাড়া তোমরা যদি S S C G D, Tripura police, jail police, এগুলো আপকামিং হচ্ছে, কিছুদিন বা মাসের মধ্যে হবে, জেল পুলিশ, স্পেশাল এক্সিকিউটিভ, তারপরে হাইকোর্ট গ্রুপ ডি, ত্রিপুরার কোঅপারেটিভ ব্যাংক ব্যাংকের M T S, T W, Tripura tribal welfare বা টিপিএসসির যে কোনো এক্সামে বসতে যাচ্ছে না কেন, ওই ক্লাসগুলো তোমাদের জন্য কাজে আসবে। আমরা দুটি ক্লাস করিয়েছি এবং প্লে লিস্ট আমরা একটি বানিয়ে রেখেছি, তোমরা এক্ষুনি গিয়ে যদি চাও ওই দুটি ক্লাস দেখতে পারো। আমরা যেতটুকু পারছি ক্লাসগুলোতে বেটার দিতে চেষ্টা করছি। এবং সবচেয়ে বড় কথা হলো last eight to ten years বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে কোশ্চেনগুলো এসেছে ওই কোশ্চেনগুলো রিপিটেড করে আমরা ক্লাসে নিয়ে আসছি। সুতরাং তোমাদের কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? রাত্রি নয়টার সময় আমরা ক্লাস করাচ্ছি প্রত্যেক দিন, তবে মাঝে মধ্যে একটু গ্যাপ যায়, হ্যাঁ, তাছাড়া আমরা চেষ্টা করি প্রত্যেক দিন আনার জন্য। তাহলে তোমরা অবশ্যই আজকে দেখি, আজকেও আমরা রাত্রি নটার সময় ক্লাস করাতে পারি, তোমরা অবশ্যই অ্যাটেন্ড করবে, হ্যাঁ। আর যারা নতুন দর্শক, আগে দুটি ক্লাস করিয়েছি, দুটি ক্লাস অবশ্যই দেখতে পারো, ঠিক আছে? চলো তাহলে এখন কি বলতেছিলাম, ইয়েস, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি চুনাও জিজ্ঞেস করা হয়েছে কি রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন কত বয়সের প্রয়োজন? এটা পঁয়ত্রিশ বছরের প্রয়োজন, মনে রাখবে। দেখো আমি তোমাদেরকে বলছি, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং স্টেটের রাজ্যপাল, রাজ্যপাল এবং রাজ্যপাল, ঠিক আছে, এই উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, রাজ্যপাল হতে গেলে কত বছরের প্রয়োজন মনে রাখবে, পঁয়ত্রিশ বছরের প্রয়োজন। এবং যদি বলে তোমাদের যে এমপি, লোকসভার M P, member of parliament, M P এবং তোমার এমএলএ, হ্যাঁ এমএলএ এবং পিএম হওয়ার জন্য বয়স লাগে তোমাদের পঁচিশ বছর, মনে রাখবে পঁচিশ বছর, জিজ্ঞেস করা হতে পারে, হ্যাঁ পঁচিশ বছর মনে রাখবে। এবং তোমাদের যদি বলে যে রাজ্যসভার, লোকসভার না, রাজ্যসভার এমপি হতে গেলে বয়স কত লাগে, তাহলে বলবে তিরিশ বছর লাগে, রাজ্যসভার এমপি হতে গেলে তিরিশ বছরের প্রয়োজন, ঠিক আছে? তাহলে আশা করি মনে থাকবে। আজকে জিজ্ঞেস করেছে রাষ্ট্রপতি, নেক্সট দিন হয়তো বা অন্য এর মধ্যে একটা জিজ্ঞেস করা হতে পারে, মনে রাখবে তোমরা, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনটা আজকে যে জিজ্ঞেস করা হয়েছে এনপিএস, এনপিএস এর ফুল ফর্ম জিজ্ঞেস করেছে। দেখো এনপিএস এর ব্যাপারে কেন জিজ্ঞেস করা হচ্ছে, এর আগেও একদিন সম্ভবত জিজ্ঞেস করা হয়েছিল। এনপিএস মানে national pension scheme, national pension scheme কেন এটার উপরে জিজ্ঞেস করা হয় বা জিজ্ঞেস করার যে থটটা কেন জিজ্ঞেস করা হচ্ছে, দেখো অ্যাকচুয়ালি তোমরা যারা এখন গ্রুপ ডিতে জয়েন করবে, ত্রিপুরা সরকারের চাকরি আড়াই হাজার পোস্ট রয়েছে, যারা গ্রুপ ডিতে জয়েন করবে তোমাদের কিন্তু পেনশন নেই। এই কোশ্চেনটা আজকে জিজ্ঞেস করেছে পেনশন সম্বন্ধে, আমি নেক্সট আসছি। চলো, তোমাদের কিন্তু পেনশন নেই, সরকারিভাবে পেনশন নেই। তোমাদের যে একটা অ্যামাউন্ট এনপিএসে জমা হবে, এনপিএস হলো ন্যাশনাল পেনশন স্কিম, মানে এটা কেন্দ্রীয় সরকারের একটি পেনশন স্কিম।
যে কোনো কর্মচারীরা বা সিভিলিয়ানও করতে পারে। এটা ষাট বছর পর্যন্ত ওইখানে টাকা জমা রাখবে, একটা পার্সেন্টেজ, এর মধ্যে হিসাব কিতাব আছে, আমি শর্টকাটে বলছি। পার্সেন্টেজ একটা টাকা জমা রাখবে, ষাট বছর যখন তোমার হবে সিক্সটি ইয়ার্স, তখন তুমি একটা পার্সেন্টেজে, পার্সেন্টেজটা কত ঠিক আমার এখন জানা নেই, বা তখনকার সময় হয়তো বা পার্সেন্টেজ নির্ধারিত হবে, ওই পার্সেন্টেজে তোমাকে প্রত্যেক মাসে একটা পেনশন দেওয়া হবে। এটা হলো এনপিএস, ঠিক আছে। যেহেতু তোমরা গ্রুপ ডিতে এখন জয়েন করছো, গ্রুপ ডি না, ত্রিপুরা সরকারের কোনো চাকরিতে এখন বর্তমানে যারা জয়েন করবে পেনশন নেই, তবে তোমরা কিছু একটা পরিমাণে পার্সেন্টেজ টাকা কী করবে এনপিএসে তোমাদেরকে জমা হবে, বাধ্যতামূলক জমা করতে হবে, এবং সম্ভবত ত্রিপুরা সরকার কিছু একটা পার্সেন্টেজ ওই এনপিএসে জমা করবে। পরবর্তী সময় এই যে টাকাটা এটা জমে যা হবে সেটার উপরেই তোমরা একটা সিক্সটি ইয়ার যখন তোমাদের হয়ে যাবে, রিটায়ারমেন্ট যাবে, তখন তোমরা পেনশন পাবে। এটা হলো এনপিএস, ঠিক আছে। আমি শর্টকাটে তোমাদেরকে একটু নলেজে দিয়েছি, হ্যাঁ। সেজন্য এনপিএস সম্বন্ধে তোমাদেরকে বারবারই বা এর আগেও জিজ্ঞেস করেছে, এখনও জিজ্ঞেস করেছে, হয়তো বা ফিউচারও জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। চলো, যেহেতু পেনশনের উপরে এসেছে, নেক্সট একটি কোশ্চেন জিজ্ঞেস করেছে যে তোমাদের ত্রিপুরা সরকারি যে কর্মচারীরা, হ্যাঁ, এখন কোন সালের পর থেকে জয়েন করার পরে তাদের সরকারি পেনশন তারা পাবে না, ত্রিপুরা সরকার কোন ডেটের হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে? কোশ্চেনটা এমনই করা হয়েছে যে ত্রিপুরা সরকারি কর্মচারীরা কোন ডেটের পর থেকে জয়েন করলে ত্রিপুরা সরকারি পেনশনটা, গভর্নমেন্ট পেনশন পাবে না। তাহলে এটা আমরা জানি দু হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পরে এটা ডিক্লেয়ার করেছিল দু হাজার আঠারোর জুলাই, হ্যাঁ, মনে রাখবে কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে, আগামীতেও জিজ্ঞেস করা হতে পারে। জুলাই দু হাজার আঠারোর জুলাই থেকে যারা জয়েন করেছে সরকারি চাকরিতে ত্রিপুরা সরকারে, তারা কিন্তু কোনো পেনশন পাবে না, ঠিক আছে। এর আগে যারা জয়েন করেছে তারা পাবে, ঠিক আছে। সুতরাং এখন যারা জয়েন করছো তোমরা, তোমাদেরকেও কিন্তু পেনশন নেই, ওই এটাই তোমাদের এনপিএসের মাধ্যমে তোমাদেরকে পেনশনে কনভার্ট করে দেওয়া হবে। সেই জন্য এনপিএসের ব্যাপারে কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, হ্যাঁ, তোমরা কতটুকু জানো বা জানার জন্য, ঠিক আছে। যেহেতু যারা জানো না, তো এনপিএস জিজ্ঞাসা করেছে, হয়তো বা এটা জানার জন্য তোমার একটা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা থাকবে, তাহলে এনপিএস সম্বন্ধে তোমরা ডিপলি জানতে পারবে, হ্যাঁ, সেই জন্য এটা জিজ্ঞেস করা হচ্ছে, ঠিক আছে, তোমাদের বেনিফিট হবে। চলো নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে ত্রিপুরাতে বর্তমানে কয়টি মেডিকেল কলেজ রয়েছে? এই কোশ্চেনটা সম্ভবত আগেও জিজ্ঞেস করা হয়েছিল। কয়টি মেডিকেল কলেজ রয়েছে? দুটি মেডিকেল কলেজ রয়েছে, ঠিক আছে, দুটি। একটা হলো A G M C, A G M C Agartala government medical college, আর একটা হলো টিএমসি ত্রিপুরা মেডিকেল কলেজ, ঠিক আছে। ফিউচারে জিজ্ঞেস করা হতে পারে। চলো নেক্সট আরেকটি কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে যে দেখো কোশ্চেনটা কীভাবে ঘুরিয়ে জিজ্ঞেস করা হয়েছে, হয়তোবা কোশ্চেনটা জিজ্ঞেস করতে পারতো, আচ্ছা যাক আমি পরে বলবো। জিজ্ঞেস করা হয়েছে কোশ্চেনটা কি, ত্রিপুরার যে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমরা জানি বিপ্লব কুমার দেব, যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, ইনি বর্তমানে কোন পদে রয়েছেন? জিজ্ঞেস করা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি বর্তমানে কোন পদে রয়েছেন? দেখো কোশ্চেনটা তিনি সঠিক উত্তর হবে তিনি এখন বর্তমানে রাজ্যসভার সাংসদ, হ্যাঁ, এমপি অফ রাজ্যসভা, ঠিক না, এমপি, হ্যাঁ, এমপি অফ রাজ্যসভা, ঠিক আছে। তিনি বর্তমানে দেখো কোশ্চেনটা এইভাবে জিজ্ঞেস করতে হতে পারতো যে ত্রিপুরা থেকে রাজ্যসভার সদস্য কে বর্তমানে? কোশ্চেনটা এইভাবে জিজ্ঞেস করা হতে পারতো, কিন্তু কোশ্চেনটাকে ঘুরিয়ে জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। সুতরাং তোমরা দেখবে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করবে, হতে পারে তোমরা সঠিক আনসার দিতে চেষ্টা করবে, একটু বুঝে শুনে আনসার দিতে চেষ্টা করবে, ঠিক আছে। এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। নেক্সট আরেকটি কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে, এই কোশ্চেনটা আগেও জিজ্ঞেস করা হয়েছিল, আজকেও জিজ্ঞেস করা হয়েছে যে বর্তমানে যে ত্রিপুরা সরকারের খাদ্য দপ্তর কৃষকদের কাছ থেকে কত টাকা ভর্তুকি মূল্যে প্রতি কেজি ধান ক্রয় করছে। দেখো এটা বর্তমানে ধান ক্রয় করছে, এখন তোমরা সব জায়গায় দেখতে পাবে যে যেখানে একটি মাঠকে একটি নির্ধারণ করে রেখেছে, সেই মাঠে কৃষকরা এসে ধান সকলে সকলে এসে জমা করছে এবং সেখান থেকে গভর্নমেন্ট সেই ধান ভর্তুকি মূল্যে ক্রয় করছে, বর্তমানে চলছে, এখনও চলছে এটা। সেজন্য এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে হয়তোবা। হুম, এটা সঠিক উত্তর হয়ে যাবে একুশ point eighty three eighty three per KG, হ্যাঁ পার কেজি, প্রত্যেক কেজি একুশ টাকা এইটটি থ্রি ভর্তুকি মূল্যে ক্রয় করছে ত্রিপুরা সরকার কৃষকদের কাছ থেকে, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন, নেক্সট দিন ওটা জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে, কেননা বর্তমানে যেটা চলছে প্রেজেন্ট, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই কোশ্চেনগুলো আমি সংগ্রহ করতে পেরেছি বা যে আমাকে ফিডব্যাক জানিয়েছে এই কোশ্চেনগুলো জানিয়েছে, ঠিক আছে। তাহলে আগামীকালকেও সেম টাইমে আমি চেষ্টা করবো আগামীকালকের যে ইন্টারভিউর কোশ্চেনগুলো তোমাদেরকে জানাতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর তোমাদেরকে বলবো আগামীকালকে যাদের তোমাদের ইন্টারভিউ রয়েছে তোমরা অবশ্যই ইন্টারভিউ দিয়ে এসে কোশ্চেনগুলো হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। আরেকটি ইনফরমেশান দিতে চাই যে তোমরা আমরা জানুয়ারি থেকে নভেম্বর ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স এবং ত্রিপুরার জেনারেল নলেজ, ত্রিপুরার যে কোশ্চেনগুলো এখানে জিজ্ঞেস করা হচ্ছে ম্যাক্সিমাম কোশ্চেন এখানে আমাদের জেনারেল নলেজ থেকে জিজ্ঞেস করা হচ্ছে। সব কিছু ত্রিপুরা রাজ রাজার কাহিনী থেকে এভরিথিং ত্রিপুরার আমরা কাভার করেছি, স্পেশালি JRBT group ডির জন্য। তোমরা যারা নিতে চাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিবে, হয়তো বা ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তোমরা যারা নিয়েছো ফিডব্যাক খুব ভালো জানিয়েছো, আশা করি ফিউচারে যারা এক্সামে বসবে ওইখান থেকে তোমরা ভালো একটা পরিমাণে কমন পেয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি নোট করতে চাও nine six one two double nine eight nine three zero কি nine six one two double nine eight nine three zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পিডিএফ রূপে টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে। এখানে সম্পূর্ণ ত্রিপুরা জিকে কাভার করা রয়েছে এবং জানুয়ারি থেকে নভেম্বরের ত্রিপুরা রিলেটেড, ন্যাশনাল রিলেটেড সব কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। যে লাস্টে যে কোশ্চেনটা জিজ্ঞেস করেছে তোমাদেরকে আমি আবারও একটু রিমাইন্ড করি, টাইমটা একটু ওয়েস্ট করি। লাস্টে যে কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছে ত্রিপুরা সরকার কত টাকা ভর্তুকি মূল্যে, এটা কিন্তু নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা এই কোশ্চেনটা দিয়েছি, ঠিক আছে। তোমরা দেখতে পারবে যারা আমার থেকে পিডিএফ নিয়েছো এই কোশ্চেনটা রয়েছে দেখো নভেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে, ঠিক আছে। তাহলে সকলকে বেস্ট অফ লাক। আগামীতে যারা ইন্টারভিউতে বসবে ভালো করে একটু প্রিপারেশন করো, এই চান্স পেয়েছো সবসময় চান্সটা পাবে না, ঠিক আছে। জয় হিন্দ, বন্দে মাতরম।